অনেকেই বলতেছো আপু তুমি কি পার্লারে কাজ নিছো নাকি কোথায় যাচ্ছ? তো আজকে আমি ক্লিয়ার করতেছি, পার্লারে কোনো কাজ নেইনি, আমি পার্লারের কাজ শিখতেছি।
আজমিরা বিথী মানিককে ছেড়ে বাবার বাড়ি আসার পর অনেক প্রশ্নের মুখোমুখি হয় সবার। মানিককে ছেড়ে আজমিরা বিথী কিভাবে চলে গেল, কিভাবে তার ইনকাম আসে, সে নতুন কোনো কাজ করে কিনা, এবার সকল প্রশ্নের উত্তর দিল আজমিরা বিথী। তবে বিভিন্ন সূত্র থেকে জানা যায় আজমিরা বিথী একটি পার্লারের মালিক হতে যাচ্ছে।
আমি চাই যে আমি একটা বিজনেস শুরু করব। আপনি যেই বিজনেসই করেন না কেন, যদি আপনি সেই কাজটা নিজে না জানেন তো কখনোই আপনি সফল হতে পারবেন না, সামনে এগোতে পারবেন না, আপনি হচ্ছে ওখানে লস করবেন। এখানেও লেখাপড়া করতে হয়। আপনারা সবাই জানেন যে আমি ক্লাস 3 পাস, তারপরও আমি হচ্ছে এখানে অনেক আপুদের সাথে চ্যালেঞ্জ দিছি যে না আমি ওখানে জিতবো। তো এখানেও কিন্তু পরীক্ষা হয়, পরীক্ষা অনুযায়ী হচ্ছে সার্টিফিকেট দেওয়া হয়। তো যাই হোক, দোয়া করবেন সবাই।
দর্শক, কেমন লাগলো আজকের আপডেট পেয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।